মাইলস্টোনে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় যেসব শিশু দুঃসহ স্মৃতি আর পোড়া ক্ষত নিয়ে বেঁচে ফিরছে, তাদের ধাপে ধাপে আরও চিকিৎসা প্রয়োজন হবে। আর এই সময় তাদের মানসিক যত্ন নিতে হবে সবচেয়ে বেশি। পাশাপাশি পুষ্টিকর খাবার, ফিজিওথেরাপি সহ সুস্থতার সব কিছু নিশ্চিত করতে হবে। এসব কথাই বলছেন চিকিৎসক ও মনোবিদরা। আরও জানাতে বার্ন ইনস্টিটিউটের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, চিকিৎসাধীন ছত্রিশ জনের মধ্যে দশ জনের অবস্থা, দশ জন পুরোপুরি সুস্থ, তো তাদের মধ্যে কাউকে কি আজকে ছাড়পত্র দেয়া হবে কিনা জানতে পেরেছেন কিছু?
আপনি যেমনটা আমি জানিয়েছিলাম এর আগের বুলেটিনে যে হচ্ছে যে ছত্রিশ জন জাতীয় বার্ন ভর্তি রয়েছে, তাদের মধ্যে হচ্ছে দশজন পুরোপুরি সুস্থ, এমনটা কিন্তু চিকিৎসকরা আমাদের জানিয়েছেন। দুইজনকে ছাড়পত্র দেওয়া হয়েছে, আর আজকে কাউকে ছাড়পত্র দেওয়া হবে কিনা সেই বিষয়টি জানাতে কিন্তু দুপুরের দিকে আসলে সংবাদ সম্মেলন করবেন এই হাসপাতালের যে পরিচালক, এমনটা কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। তবে সুনির্দিষ্ট করে আসলে বলা যাচ্ছে না যে আজকে আসলে ছাড়পত্র কেউ পাবে কি পাবে না, তবে পর্যায়ক্রমে ধাপে ধাপে কিন্তু ছাড়পত্র পাবে এমনটা কিন্তু আসলে আমরা জেনেছি। আপনাকে একটা বিষয় একটু জানাতে চাই যে চারজনের অবস্থা কিন্তু সংকটাপন্ন অবস্থা রয়েছে, চারজন, তাদের কিন্তু সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছেন চিকিৎসকরা। বিদেশ থেকে যেসব চিকিৎসক দল রয়েছেন তারা সহ এবং ঢাকার চিকিৎসক দল সবাই যৌথভাবে আসলে তাদের সেবা কার্যক্রম চালাচ্ছেন। একই সঙ্গে দশজন সিভিয়ার মানে গুরুতর দশজনের, নয় থেকে দশজনের কথা বলা হয়েছে গুরুতর, এই দশজনের অবস্থা কিছুটা উন্নতির দিকে আসতে আসতেছে এমনটা কিন্তু আসলে চিকিৎসকরা আমাদের জানিয়েছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় যেই পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন তার মধ্যে সতেরো জন কিন্তু এই বার্ন বার্নে হচ্ছে নিয়ে আসার পর কিন্তু আসলে তাদের এই হসপিটালে হচ্ছে সতেরো জন মারা যান, এমনটা কিন্তু আসলে হসপিটাল কর্তৃপক্ষ আমাদের জানিয়েছেন।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
আরেকটা বিষয় একটু জানাতে চাই যে যে যারা হচ্ছে এখনো যে দশজনের বাইরে যে কয়েকজন রয়েছে সেই কয়েকজনের কে কিন্তু কেবিনে শিফট করার কথা কিন্তু চিকিৎসকরা আমাদের বলেছেন যে বাকি চার পাঁচজন যারা রয়েছেন তাদের হচ্ছে কেবিনে শিফট করার পর তাদের অবস্থা আসলে দেখবেন, পর্যবেক্ষণ করার পর তাদের আসলে কবে নাগাদ ছাড়পত্র দেওয়া যায় এবং সেটা সময় সাপেক্ষের ব্যাপার, সেই বিষয়টা আসলে তারা পর্যবেক্ষণের পরেই বলতে পারবেন, এমনটা কিন্তু আসলে চিকিৎসকরা আমাদের জানিয়েছেন। তো আসলে এই জাতীয় বার্ন বার্ন ইনস্টিটিউট থেকে যদি বলি তাহলে আসলে এখানকার যেই চিকিৎসকরা রয়েছেন তারা বলছেন যে আসলে যেহেতু চারজন সংকটাপন্ন রয়েছেন তাদের আসলে শরীরের প্রায় হচ্ছে পঞ্চাশ পার্সেন্টের বেশি আসলে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে দগ্ধ হয়েছে, তো তারা আসলে এখনো পুরোপুরি আসলে শঙ্কামুক্ত নন, তাদের নিয়ে একটু আশঙ্কার কথা কিন্তু চিকিৎসকরা এখন এখন কিন্তু আমাদের জানিয়েছেন। আরেকটা বিষয় একটু জানাতে চাই, যেই দশজনের কথা বলেছেন যে নয় থেকে দশ জন যারা হচ্ছে গুরুতর অবস্থায় আছে তাদের নিয়ে আসলে আশাবাদ ব্যক্ত করেছেন চিকিৎসকরা। তারা বলেছেন যে আসলে এই দশজনের ভিতরে কয়েকজনের অবস্থা আসলে উন্নতির দিকে আসার সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনার কথা কিন্তু তারা বলেছেন। বলেছেন যে তাদের পরিস্থিতি যদি পর্যায়ক্রমে ভালো হয় তাহলে আসলে তাদেরও এই যে শিফট করা হবে কেবিনে, এমনটা কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। তো এখন পর্যন্ত আসলে পরবর্তী টাইমে যখন পরিচালক এখানে ব্রিফিং করবেন, ব্রিফিংয়ে কিন্তু আসলে আজকের বিষয় সবশেষ অবস্থা আসলে জানা যাবে। এই ছিল জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে আমার কাছে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে।